এই তোমরা তাড়াতাড়ি আসো, মার্কেটে যেতে দেরি হয়ে যাচ্ছে।
ভাবি, আপনি মনে হচ্ছে নয়ন ভাইয়ের বউ, তাই না?
হ্যাঁ, তো কি হয়েছে?
ভাবি, নয়ন ভাইয়ের লাশ লয়ে আইছি।
লাশ? নয়নের লাশ মানে? নয়ন, নয়ন, এটা কি হয়ে গেল? আমার কোত্থেকে কি হয়ে গেল? তাই তো বলি, আজ দুই তিন মাস ধরে কেন আমার ফোন ধরো না, আমার সাথে কোনো যোগাযোগ করো না, আমি তো বুঝতেই পারিনি। এ আল্লাহ রে, তুমি আমার কি করলে? কেন আমার কপালটা এভাবে বলল?
ভাবি দেখেন, কান্নাকাটি করে তো আর লাভ হইব না, যে চলে যাওয়ার সে তো চলেই গেছে। আসলে ভাই না আমার সাথে একসাথে কাজ করতো বিদেশের মাটিতে, একটা দুর্ঘটনায় সে নিহত হয়ে যায়। একটা কথা কি, লাশটা লয়ে আইতে না আমার দুই লক্ষ টাকা খরচ হয়েছে। এই টাকাটা আমারে দিয়া আপনার লাশটা যত তাড়াতাড়ি সম্ভব দাফন কাফনের ব্যবস্থা করেন। লাশটা দিয়া না গন্ধ বের হইতাছে ভাবি, একটু তাড়াতাড়ি ব্যবস্থাটা করেন।
কি- কি বলতেছো তুমি? দুই লক্ষ টাকা? এত টাকা আমি কোথায় পাবো? দেখো কি উল্টাপাল্টা কথা বলতেছো। তুমি বিদেশ থেকে লাশ নিয়ে আসছো, তার আগে কি আমাদেরকে একবার জানানোর প্রয়োজন মনে করছো যে লাশটা নিয়ে আসতেছি, এত টাকা পয়সা খরচ হবে? একবার তো জানাতে পারতে আমাদের, তাই না? এখন এতগুলো টাকা কোত্থেকে পাবো? নয়ন বিদেশে থাকতে যে সমস্ত টাকা পয়সা পাঠাইছে সেগুলো তো বাড়ি ঘর জমি জমা আর খাওয়া দাওয়াই চলে গেছে। এত বড় সংসার আমাদের, কত টাকা পয়সা খরচ হয়, হাতে তো জমানো কোনো টাকাও থাকে না। আর গত দুই তিন মাস ধরে ও কোনো টাকা পয়সাই পাঠায়নি, কোনো যোগাযোগ পর্যন্ত করেনি। তাহলে এখন এতগুলো টাকা কোত্থেকে দিব আমি? আমি এই সমস্ত টাকা পয়সা দিতে পারবো না। শোনো, তুমি যেখান থেকে লাশ নিয়ে আসছো না সেখানে নিয়ে চলে যাও, আমার পক্ষে টাকা দেওয়া সম্ভব না। তাছাড়া লাশটা দিয়ে তো গন্ধ বের হয়েছে, আমরা কেউ সহ্য করতে পারতেছি না। নিয়ে যাও এখান থেকে লাশ।
আরে ভাবি, আপনি এটা কি কইতাছেন? নয়ন ভাই বিদেশ থাকতে কত টাকা পয়সা দিছে আপনাকে, আপনাকে লাগে সে মাথার ঘাম দিনের পর দিন পায়ে ফেলছে। আর এই সামান্য দুই লক্ষ টাকার জন্য ভাইয়ের লাশটা আপনারা শুয়া দেখতেছেন না, লাশটা নামাইতে পারতেছেন না, এটা কোনো কথা কইলেন? আচ্ছা ঠিক আছে। এই যে আপামনি, আপনি তো মনে হয় নয়ন ভাইয়ের শালি, তাই না? আপনার কথা অনেক বলছে নয়ন ভাই। আপামনি, বিদেশ থাকতে তো ভাই আপনারে এই সোনার চেন, সোনার আংটি, দামি দামি ফোন কিনা দিছে। আপনি দুই লক্ষ টাকা দিয়ে এই লাশটা একটু নামানোর ব্যবস্থা করেন না, লাশটা দিয়ে দুর্গন্ধ বের হইতাছে, একটু দাফনের ব্যবস্থা করেন আপামনি।
আরে আপনি সব কি বলতেছেন? আমি দুই লক্ষ টাকা দেব? আমি এত টাকা কোথায় পাবো? হ্যাঁ এটা সত্যি কথা যে বিদেশে থাকতে দুলাভাই আমাদের অনেক টাকা দিচ্ছে, আমি ফোন কিনছি, কিন্তু এখন তো আমার কাছে টাকা পয়সা নেই। আর আমি তো পড়াশোনা করি, আর আমার কাছে কি দুই লক্ষ টাকা নাকি থাকে নাকি? আমার কাছে এক টাকা নাই। আর তাছাড়াও উনি তো মরেই গেছে, ওনাকে দিয়ে কি করবো? এমন হতো যে উনি কামাই করে টাকাটা আবার পরিশোধ করে দেবে, তাও তো না। শুনুন একটা কথা বলি, লাশ দিয়ে দুর্গন্ধ বেরোচ্ছে, আপনি লাশটা দিয়ে যান তো। আর আমার কাছে এক টাকাও নাই, আমি শুধু শুধু ওনার জন্য টাকা নষ্ট করতে পারবো না।
ও আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আপনারা নয়ন ভাইয়ের লাশটা আপনারা ছুঁয়াও দেখবেন না, তাই না? বুঝতে পারছি। আপনি নয়ন ভাইয়ের শাশুড়ি আম্মা না? আপনার প্রশংসা অনেক শুনছি, নয়ন ভাই আপনার লিয়া অনেক গর্ব করে, সে নিজের মায়ের মতো দেখে। আচ্ছা মা, ওই মা, আপনার তো নয়ন ভাই অনেক টাকা পয়সা দিছে, আপনি দুই লক্ষ টাকা দিয়া নয়ন ভাইয়ের লাশটা দাফন কাফনের ব্যবস্থা করেন।
কি বলতেছ? আমি টাকা দিব? আমি কোত্থেকে টাকা দিব? আমি তো আমার মেয়ের ঘাড়ে বসে খাইতেছি। আর যাই হোক, ও মারা গেছে, অনেক ভালো হয়েছে। আমি এর সাথে আর ওর রাখবো না। আমি দরকার পড়ে আরেকটা ছেলে দেখো মেয়েকে বিয়ে দিব, তাও এর কোনো টাকা পয়সা আমি খরচ করতে পারবো না। তুমি এখানে যেতে পারো। আর লাশে তাড়াতাড়ি যাও তো, খুব দুর্গন্ধ বেরোইতেছে, থাকাই যাচ্ছে না, যাও।
ও বুঝতে পারছি, তার মানে আপনারা তিনজনে কেউ টাকা দিবেন না। ঠিক আছে। আচ্ছা নয়ন ভাইয়ের বাবা বলে বাইসা আছে, একটু আঙ্কেলরে ডাক দিবেন? আঙ্কেল যদি টাকাগুলো দিত তাহলে আমার খুবই ভালো হইতো। কই আঙ্কেল একটু ডাক দেন না।
দেখুন, আমরা তো সবাই বলতেছি আমরা কোনো টাকা পয়সা দিতে পারবো না। আপনি লাশ যেখান থেকে নিয়ে আসছেন সেখানে নিয়ে যান, আর না হলে ফেলে দিন, শিয়াল কুকুরে টেনে খাক।
কিসের টাকা পয়সা দিতে পারবে না? কি হয়েছে? আর এখানে এখানে কি মানুষ লাশ নাকি?
ও আঙ্কেল, এইটাই তার মানে নয়ন ভাইয়ের বাবা, তাই না?
বাবা কি হয়েছে?
আঙ্কেল এইটা নয়ন ভাইয়ের লাশ।
কি আমার নয়ন? ও বাবা নয়ন রে, আমার নয়ন মারা গেছে। সেই জন্য তো কই আজ ছয় মাস ধরে আমার সাথে কোনো কথাবার্তা হয় না রে বাবা। ও বাবা নয়ন, বাবা এই লাশ তুমি কখন নিয়ে এলে বাবা?
আঙ্কেল আপনি কান্নাকাটি করেন না, আপনি ওঠেন ওঠেন আঙ্কেল ওঠেন।
ও বাবা রে,
দেখেন একদিন তো আমাদের সবাই এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাইতে হইব, তাই না? নয়ন ভাই আমার সাথে কাজ করতে লাগা একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। আমি লাশটা লয়ে আইছি, লাশটা আনতে আমার দুই লক্ষ টাকা খরচ হয়েছে। এই টাকাটা ভাবিও দিতেছে না, মা ওই মাও স্বীকার হইতাছে না, ওই যে আপারে বললাম কেউ দিতেছে না। আপনি তো জানেন আমি একটা গরিব মানুষ, এই টাকাগুলো দিলে পরে আমার খুব উপকার হইতো।
বুঝতে পারছি বাবা রে আমার।
আপনি এই টাকাটা একটু দেওয়ার ব্যবস্থা করেন।
ও বৌমা, আমার ছেলে তো বিদেশ থাকতে অনেক টাকা পয়সা পাঠিয়েছে, আজকে টাকা পয়সা দিয়ে আমার ছেলে ছেলেটাকে রেখে দাও।
দেখুন বাবা, আমার কাছে এসব মায়া কান্না কেঁদে কোনো লাভ নেই। আমার কাছে কোনো টাকা পয়সা নেই। আপনার ছেলে সব টাকা পয়সা পাঠাতো, সেসব তো আপনাদের সংসারেই খরচ হয়ে গেছে। আমি একটি টাকাও দিতে পারবো না। আপনার ছেলে পারলে আপনি দিন, আমার পক্ষে সম্ভব না।
আমার ছেলে কত টাকা পয়সা পাঠিয়েছে, আজকে আমার ছেলের লাশটা রাখার মতন তোমাদের টাকা নাই।
বিয়ে সাহেব দেখেন আমার মাইয়া যা কইতেছে ঠিকই কইতেছে। আপনার ছাগল এন্টার কই নিয়ে যাবেন, নিয়ে যান। আমি আমার মাইয়ের আমি আরেক জায়গায় বিয়ে দেবো, আপনি ওখানে লয়ে যান। গন্ধ বাড়িতেছে,
এখন তো তাই করবেন, যখন টাকা পয়সা পাঠিয়েছে তখন তো খুব ভালো লাগিছে। বাবা বাবা থামো, আমি কিডনি বেঁচে হলেও আমার ছেলেকে রেখে দেব, একে দাফন কাফন তো করতে হবে। বাবা তুমি থামো বাবা, আমি আসতেছি, দাঁড়াও বাবা।
দাঁড়াও বাবা, তোমাকে কোথাও যেতে হবে না, তোমার ছেলে এখনো বেঁচে আছে বাবা, তুমি একটু দাঁড়াও।
কি বাবা নয়ন বেঁচে আছো বাবা?
আমি তো মারা যাইনি বাবা।
ও বাবা রে, তুই বেঁচে আছিস।
নয়ন, তুমি বেঁচে আছো? আমি তো নিজের চোখে বিশ্বাস করতে পারতেছি না।
কেন?
আমি জানতাম এরকম কিছু একটা ঘটবে, উপরওয়ালা আমার সাথে এরকম খারাপ করতে পারে না, আমি জানতাম।
না করতে না না উপরালা খারাপ করতেই পারে না, কারণ তুমি তো ভূত দেখতেছো, আমি তো মানুষ না, আমি আমি হলাম ভূত।
না না
টাকা কামানোর একটা মেশিন হঠাৎ করে নষ্ট হয়ে গেছিল, ওটা ফেলে দিয়েছো, শেষ ঝামেলা শেষ।
নয়ন, তুমি ভুল বুঝতেছো।
তুই একটা কথাও বলবি না। আজকে আমি কে আমার আপন কে আমার পর সেটার প্রমাণ আমি আজকে পেয়ে গেছি হাতে নাতে। আমি এইখানে শুয়ে থেকে সবটাই শুনেছি। আমার যে টাকার জন্য যখন এই ছেলেটা তোদের কাছে হাত পাতছিল তখন কি বলছিলি? হ্যাঁ, কি বলছিলি? তোদেরকে আমি টাকা পয়সা দেই নাই, কত কষ্ট করে বিদেশে থেকে ইনকাম করছিস, তুই বলতে পারবি? হ্যাঁ বলতে পারবি? তুই বলতে পারবি না, কারণ টাকা ইনকাম করছি আমি। আমার বাবা অনেক কষ্ট করে আমাকে বিদেশে পাঠাইছে। তোর মায়ের আমি আমার নিজের মায়ের মতো মনে করতাম। আমার মা মারা গেছে অনেক ছোটবেলায়, তোর মায়ের আমি নিজের মা মনে করতাম, তোর বোনরে আমি নিজের বোন মনে করতাম। যেখানে তুই নিজেই আমার অস্বীকার করতেছিস, সেখানে তোর মা আর বোন তো পরের হিসাব, তারা তো পর, তারা তো আমাকে চেনেই না। তোর মতো ডাইনি কাল নাগিন বেইমান আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই। আমার পুরো জীবন যৌবন আমি সব শেষ করছি ওই বিদেশের মাটিতে। ওইখানে টাকা কামাই করা যে কতটা কষ্টের সেটা কি তুই বুঝবি? তুই বুঝবি না। তোকে এত সুন্দর একটা বাড়ি করে দিচ্ছি, টাকা পয়সা দিচ্ছি, জমি কিনছিস, সবকিছু করছিস। আজকে যখন আমার লাশটা এখানে নিয়ে আসছে, তুই কি বললি? যে শেয়াল কুকুরে টেনে খাক। বাহ, হুম,
আমি আমি আসলে ওইভাবে বলতে চাইনি তোমার সাথে।
এই পৃথিবীর এই পৃথিবীর কেউ আপন হয় না, নিজের বাবা মায়ের মতো কেউ আপন হয় না।
আরে ভাই,
সবাই স্বার্থের কাছে বিক্রি হয়ে যায়, সবাই স্বার্থের কাছে বিক্রি হয়ে যায়। স্বার্থ ছাড়া কেউ কাউরে এক ফোঁটাও ভালোবাসে না।
আরে ভাই আপনি কি বলতাছেন? এটা কি মানুষ? এটা তো অমানুষ। আপনি যা দিছেন না সব পাই টু পাই হিসাব লইয়া এর ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেন।
তোকে আমি ডিভোর্স দিব, তুই তৈরি হ। আমি তোকে যা যা দিয়েছি প্রত্যেকটা টাকার একটা একটা করে আমি হিসাব দিবি, না হলে তোর খবর আছে। যা বের হ।
বাবা তো মাথা ঠান্ডা করো।
এক মহিলা একদম কথা বলবেন না আপনি। আপনার আমি নিজের মায়ের মতো দেখতাম, নিজের মা মনে করতাম আপনার আমি। আপনি কোন মুখ নিয়ে আমার কথা বলতেছেন? অসভ্য মহিলা কথাকার, নিজের মেয়ের বাড়িতে এসে থাকেন, লজ্জা করে না? ফোন দিয়ে বলতেন বাবা আমি তোমার মা, আজকে এইটা মায়ের পরিচয় দিলেন। পর কখনো আপন হয় না, পর পরই থাকে। দেখছেন আমার বাবা নিজের কিডনি বিক্রি করতে চাইছে, একেই বলে বাবা। যা তুই বের হ।
না।
তুই বের হ।